আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। Primary scholarship examination 2025-এর আজকের ক্লাসটিতে আমরা পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র নিয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করতে পারো। তোমরা কে কোথা থেকে ভিডিও ক্লাসটি দেখছো কমেন্ট সেকশনে জানাতে পারো। শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই পরীক্ষাটির জন্য 2 ঘন্টা 30 মিনিট সময় পাবা, যেখানে পূর্ণমান 100 নম্বর রয়েছে। তো প্রথমেই তোমাদেরকে সিন পেসেস 1 একটি অংশ দেওয়া থাকবে, যেটি হচ্ছে পরে তোমাদেরকে 1, 2 এবং 3 নং প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রশ্নটি এরকম থাকবে যে 1 নংয়ের মধ্যে তোমাদেরকে একটি টেবিল দেওয়া থাকবে, সেই টেবিলটির অ্যান্সার করতে হবে। প্রতিটি সঠিক বাক্য গঠনের জন্য 1 নম্বর করে 5টির জন্য 5 নম্বর পেয়ে যাচ্ছ। তারপর 2 নংয়ে থাকবে হচ্ছে make meaningful sentence with the words given below. এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে এগুলো ব্যবহার করে একটি অর্থপূর্ণ ইংরেজি বাক্য গঠন করার মাধ্যমে 5টির জন্য 5 নম্বর পেয়ে যাচ্ছ। তারপর 3 নং যে প্রশ্নটি রয়েছে সেখানে answer the following question in sentence, অর্থাৎ তোমরা উপরে যে পেসেজটি দেখতে পেয়েছিলে এই পেসেজটি পড়ার মাধ্যমে তোমাদেরকে এখানে 6টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, যেখানে প্রতিটি প্রশ্নের জন্য 3 মার্ক করে 6টির জন্য 18 মার্ক বরাদ্দ রয়েছে 3 নংয়ের জন্য। এ পর্যায়ে তোমাদেরকে সিন পেসেজ 2 তথা read the text and answer the question নং 4, 5 অ্যান্ড 6 তোমাদেরকে 4, 5 এবং 6 নংয়ের প্রশ্নের অ্যান্সার দিতে হবে, যেগুলো হচ্ছে 4 নংয়ের জন্য তোমরা দেখতে পাচ্ছ ফিল ইন the blanks. এখানে তোমাদেরকে 8টি শব্দ দেওয়া রয়েছে, যেখান থেকে তোমরা 5টি শব্দ ব্যবহার করবে আর বাকি 3টি ব্যবহার হবে না। তোমাদের প্রতিটি সঠিক বাক্য গঠন ও শূন্যস্থান পূরণের জন্য 1 নম্বর করে 5টির জন্য 5 নম্বর রয়েছে। এবং 5 নংয়ে তোমরা দেখতে পাচ্ছ এমসিকিউ রয়েছে, যেখানে তোমাদেরকে 5টি এমসিকিউ সঠিকভাবে লিখতে পারলে 5 নম্বর দেওয়া হবে। 6 নংয়ে রয়েছে উপরে যে পেসেজটি পড়েছিল সেই পেসেজটি পড়ার মাধ্যমে তোমাদের এখানে 6 নংয়ের 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটি প্রশ্নের অ্যান্সার করতে পারলে 3 নম্বর করে 5টির জন্য 15 নম্বর পেয়ে যাচ্ছ। 7 নংয়ে রয়েছে make WH question from the given sentence with who, what, when, where, why, which and how using the underlined word or words. এখানে তোমাদেরকে উপরে যে শব্দগুলো আমি পড়ে শুনিয়েছি এই শব্দগুলো ব্যবহার করে 6টি বাক্য এখানে WH ওয়ার্ডে লিখতে হবে। প্রতিটির জন্য 1 নম্বর করে 6টির জন্য 6 নম্বর পেয়ে যাচ্ছ। 8 নংয়ে রয়েছে rearrange the given words in the correct order to make meaningful sentence. এখানে অর্থপূর্ণ বাক্য গঠন করতে হবে তোমাদেরকে এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে। প্রতিটির জন্য 1 নম্বর করে 6টির জন্য 6 নম্বর পেয়ে যাচ্ছ। 9 নম্বর রয়েছে rewrite using capital letters and punctuation marks. Punctuation mark ব্যবহার করে এই বাক্যগুলোকে পুনরায় গঠন করে লিখতে হবে। প্রতিটি সঠিক অংশের জন্য 0.5 করে তোমরা টোটাল 5 নম্বর এখানে পেয়ে যাচ্ছ। 10 নংয়ে থাকবে fill in the gaps by writing the related information so that the story makes sense, অর্থাৎ তোমাদেরকে এটি সম্পূর্ণ একটি অর্থপূর্ণ বাক্য গঠন করে, অর্থাৎ যে শব্দগুলো বসালে এই অংশটুকু সঠিক হয় সেটির মাধ্যমে এটি পূর্ণ করতে হবে এবং এটির জন্য তোমরা 5 নম্বর পেয়ে যাচ্ছ। 11 নংয়ে রয়েছে rewrite the correct form of verbs in the bracket. এখানে ব্র্যাকেটে থাকা যেই ভার্বগুলো দেখতে পাচ্ছ এই ভার্বের সঠিক ব্যবহারের মাধ্যমে লিখতে পারলে 5টির জন্য 1 নম্বর করে 5 নম্বর পেয়ে যাচ্ছ। আর 12 নংয়ে থাকবে একটি চিঠি, যে চিঠিটি তোমার বন্ধুর কাছে লিখতে হবে। যেমন এখানে উল্লেখ রয়েছে write a letter to your friend about your hobby, তোমার প্রিয় শখ সম্পর্কে তোমার বন্ধুকে একটি চিঠি লিখো, যেখানে তোমরা 10 নম্বর পেয়ে যাচ্ছ। এবং সর্বশেষ রয়েছে 13 নং, যেখানে একটি শর্ট কম্পোজিশন লিখতে বলবে, আর এই শর্ট কম্পোজিশনটি হচ্ছে your birthday party, অর্থাৎ তোমার জন্মদিনের অনুষ্ঠান সম্পর্কে একটি শর্ট কম্পোজিশন লিখতে হবে, তবে সেটি হচ্ছে 5টি বাক্যের মাধ্যমে লিখতে হবে। আর এটার জন্য তোমরা হচ্ছে কত পাবা, 10 নম্বর। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা তোমাদের সাথে এই মডেল কোয়েশ্চেন যেই প্রশ্নটি দেখতে পেয়েছিলে এটির অ্যান্সার স্ক্রিপ্ট নিয়ে কথা বলবো। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা মডেল টেস্ট 1-এর যে সলিউশনটি রয়েছে এটি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং তোমাদের প্রয়োজন অনুসারে এটি প্র্যাকটিস করতে পারো। এখান থেকে প্র্যাকটিস করলে তোমরা তোমাদের প্রশ্নপত্র সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা পেতে পারো এবং পেয়ে গিয়েছো বলে আশা রাখছি। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি এই পর্যন্ত যারা মনোযোগ সহকারে দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আমরা পরবর্তী টপিক নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।